আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব পটেটো চিপস। দেখুন কতটা কুরকুরে হয়েছে, ঠিক যেমন দোকানে পাওয়া যায়। কতটা ক্রিস্পি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তাহলে চলুন দেখি কিভাবে এই ক্রিস্পি পটেটো চিপস তৈরি করি। প্রথমেই আমি এখানে নিয়েছি 3টে আলু, যেটা আমি খোসা ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। অন্য একটা পাত্রে জল নিয়ে নেব আর একটা স্লাইসার নেব, যেখানে দুটো কাটার আছে। আমি যেটা ডিজাইন কাটার সেটাই ব্যবহার করব। আপনারা চাইলে প্লেনটা দিয়েও করতে পারেন। এবার ঠিক এইভাবেই আলুগুলোকে প্রেস করে করে আমি কেটে নেব। দেখছেন খুব সহজেই এটা কাটা হয়ে যায় আর খুবই পাতলা পাতলা হয় কাটা, সেই জন্যই এই স্লাইসার ব্যবহার করা। দেখুন আমি এখানে একটা আলু কেটে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে কাটা। এইভাবেই আমি সবগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব 3 থেকে 4 বার। একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। তার জন্য আমি একটা সুতি কাপড় নিয়েছি, এর ওপর আলুগুলোকে বিছিয়ে দেব। সুন্দর করে বেছানো হয়ে গেলে আর একটা সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। একদম পরিষ্কার করে মুছতে হবে যেন কোনোভাবেই জল না থাকে। আপনারা চাইলে 5 মিনিট মতো ফ্যান বা হাওয়া দিয়ে শুকিয়েও নিতে পারেন। আমি এখানে ফ্যান চালিয়ে দিয়েছিলাম, দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এবার আলু স্লাইসগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখবেন যখন আলুর চারি সাইড একটু লালচে হয়ে আসছে, ঠিক সেই সময়তেই তুলে নিতে হবে। এই চিপসে কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধু লবণ দিয়েই এটাকে পরিবেশন করা যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবেই তুলে নিতে হবে। যখন এর তাপটা গায়ে বসবে তখন একদম মুচমুচে হয়ে যাবে। এইভাবেই আমি সব আলুগুলোকে ভেজে নেব। আর এই চিপস তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। মাত্র 10 মিনিটেই এটা রেডি হয়ে যায়। 5 মিনিট আপনারা তৈরি করতে আর 5 মিনিট ভেজে মশলা মাখিয়ে নিলেই হয়ে যায়। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এবার এতে আমি লবণ অ্যাড করব। দিয়েছি সাদা লবণ সামান্য, বিট লবণ সামান্য।
এই চিপসে বিশেষ কিছু প্রয়োজন হয় না, জাস্ট লবণ দিলেই যথেষ্ট। এখানে আমি সামান্য মরিচ গুঁড়োও দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। বাড়িতে তৈরি করা এটাই একটা সুবিধা যে আপনারা নিজেদের মতো এটাকে স্পাইসি করতে পারেন বা সাদা রাখতে পারেন। বাচ্চারা খেলে খুব একটা মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই আলুর চিপস বা পটেটো চিপস যাই বলেন না কেন, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। Thank you.